হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Gluta collagen pink whitening body লোশনটি সম্পর্কে বলবো। Gluta collagen pink whitening body lotion এটি তিনশো মিলির একটি বডি লোশন হবে। Gluta collagen pink whitening body lotion এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট হবে। Gluta collagen pink whitening body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ত্বকে ন্যাচারাল গোলাপি গ্লো আনতে Gluta collagen pink whitening body লোশনটি হতে পারে আপনার পারফেক্ট চয়েস। যারা ত্বককে গোলাপি ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু Gluta collagen pink whitening body লোশনটি ব্যবহার করতে পারেন। যারা Gluta collagen pink whitening juice খেতে ভয় পাচ্ছেন তারা কিন্তু এই বডি লোশনটি ব্যবহার করে ফুল বডি অনেক বেশি ফর্সা করতে পারবেন। এটি কিন্তু গ্লুটাথিয়ন এবং হচ্ছে কোলাজেন সমৃদ্ধ, ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন হালকা করবে। এছাড়াও এই বডি লোশনটি নিয়মিত ব্যবহার ত্বককে ময়েশ্চার করবে এবং রুক্ষতা দূর করবে। এটি আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারবেন, গোসলের পরে এবং হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে, এবং এটি কিন্তু সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন। Gluta Gluta collagen pink whitening body lotion যাদের মুখ ফর্সা কিন্তু শরীর অনেক বেশি কালো, তারা এই বডি লোশনটি ব্যবহার করে দ্রুত আপনার হাত, পা, ঘাড়, গলা এবং পুরো শরীর ফর্সা করতে পারবেন। এটি ব্যবহারে আপনাকে একশো পার্সেন্ট দুধের মতো ফর্সা করে তুলবে এবং একদিন ব্যবহারে এটার কার্যকারিতা বুঝতে পারবেন এবং এটি হোয়াইটেনিং এর জন্য একশো পার্সেন্ট কার্যকরী। এটি মাত্র সাত দিন থেকে আপনাদের ত্বককে ফর্সা করবে। Gluta collagen pink whitening body lotion ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, আপনার ত্বককে কোনো রকম ক্ষতি ছাড়াই উজ্জ্বল করবে, যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে, যাদের ত্বকে মৃতকোষ রয়েছে সেটি দূর করবে। এই বডি লোশনটি উজ্জ্বলতা বাড়িয়ে দিবে এবং উজ্জ্বলতাকে চিরস্থায়ী ধরে রাখবে, আপনার বডিকে ভেতর এবং বাইরে থেকে ফর্সা করবে। Gluta collagen pink whitening body lotion এটি আপনার সেলগুলোকে সক্রিয় করে তুলবে যাতে আপনার উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী হবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি লোশনটি ব্যবহার করতে পারবেন। Gluta collagen pink whitening body lotion যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি লোশনটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।